এবার একটা আনন্দের খবর বলি। নরহা গ্রাম ধরে এইখানে গেলাম, গিয়া গরু দেখলাম চার পাঁচটা। চার পাঁচটা গরু দেখার পরে গরুগুলো পছন্দ হয়েছে, কিন্তু যে তারা যে আকাশ ছোঁয়া দাম চাইছে সেই দাম আমার কাছে পছন্দ হয়েছে না। আমাকে আমার একজন ছোট ভাই পরামর্শ দিল যে ও যদি সেই নড়ার গরুগুলো না পান আপনি এক কাজ করেন, আগামীকাল হরিণবেড়ের বাজার আছে, সেই হরিণবেড়ের বাজারে গেলে আপনার গরুর যাচাই বাছাই করে কিনতে পারবেন। আমি আমার মেজো ছেলে, আমার ছোট ছেলে রিহান এবং আমার ছোট ভাই সাইদুর রহমানকে নিয়ে আমরা হরিণবেড় গেলাম। যথারীতি গিয়ে সেরা অনেকগুলো গরু দেখলাম, তার মধ্যে একটা গরু পছন্দ হইল। সেই গরুটা আমরা সবাই পছন্দ করলাম। পছন্দ করার পরে দাম দর দিয়েছে, দাম খুব সস্তা পাইলাম। নিয়ে আসে আমার মেজো ছেলে, আমার ছোট ভাই সৈকত, রিহান, সাইদুর এরা নিয়ে বাড়িতে নিয়ে আসলো। সবাই তো দিকে খুব মহা আনন্দ। সে গরুর জবাই দিলাম, কিন্তু গরু জবাই করে দিয়ে আমরা আর যে গরু সিল কাইটা সিলুম এরম লোক পাই না। আমরা এই ছেলে মেয়ে সবাইকে নিয়ে খুব কষ্ট হয়েছে। তো নিয়ত করছি আগামী ঈদে ভালো কষাই জোগাড় করে সাইরা বড় গরু কিনুম, যাতে বড় গরু কিনতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।